বিভিন্নভাবে সে কিন্তু এটা তার বহিঃপ্রকাশ করার চেষ্টা করতেছে। সেই ফ্যাসিজম বিরোধী লড়াইয়ের আদর্শ মতাদর্শিক লড়াইয়ে আমি যে সারপ্রাইজ আপনাদের দিতে চাই সেটা ছিল আমাদের ছেলেদের পাশাপাশি আমাদের মেয়েদের কন্ট্রিবিউশন ছিল এখানে। আবার যারা আমরা কারাগারে গিয়েছি, আমাদের অনেক বোনেরাও কিন্তু কারাগারে গিয়েছে। তারা শুধু রাজনৈতিক সংগ্রাম করে নাই, তারা ফ্যাসিজমের বিরুদ্ধে তারা আদর্শিক লড়াই তারা কিন্তু করেছিল। এই সমস্ত বোনদের মধ্যে একজন বোন হচ্ছেন আমাদের এই নেত্রকোনার শারমিন। উনি এখানে এসেছেন বইমেলায়, পর্দা আড়ালে আমাদের পাশে আছেন, তার বাবা এখানে আছেন। আমি যারা বইমেলার দায়িত্বশীল তাদেরকে বলবো, আমি এক মিনিটের জন্য একটু সরে যাচ্ছি, তোমরা আমাদের কারা বিজয়ী, আমাদের বোন, সকলের বোন, আপনার বোন, আমাদের বোন। এবং যেহেতু আমি মামলার ব্যাপারে কাজ করে থাকি মুসলিমদের বিষয়ে, এখানে বিভিন্ন ধারার মতের এবং বিশেষ করে গোয়েন্দা সংস্থার ভাইরা থাকবেন। রাষ্ট্রের উদ্দেশ্যে আমি মেসেজ দিতে চাই, এই মেয়েটাকে পনেরো বছর বয়সে গ্রেপ্তার করা হয়েছে। কয় বছর বয়সে? পনেরো বছর বয়সে। এবং তার মায়ের কোল থেকে তাকে ছিনিয়ে নেওয়া হয়েছে পনেরো বছর বয়সে, রাত একটা বাজে। এখন চিন্তা করেন, আপনাদের সকলে কিন্তু ছোট বোন আছে আপনাদের অনেকের, বা আপনাদের মেয়ে আছে। এখন কোনো বাবার কোল থেকে যদি কোনো মেয়েকে পনেরো বছর কোনো মেয়েকে ছিনিয়ে নেওয়া হয়, অথবা কোনো মায়ের কোল থেকে যদি কোনো পনেরো বছর চোদ্দ বছর একটা মেয়েকে যদি ছিনিয়ে নেওয়া হয়, কোনো জালেম তাগুত বাহিনী, ফেরাউনের দজ্জাল বাহিনী, এই বিষয়টা কিভাবে নিতে পারে মানুষ? আমাদেরকে রাত দুইটা বাজে একটা বাজে বারবার গ্রেপ্তার করা হয়েছে রাতের অন্ধকারে। হাসিনা সরকার কখনো সাহস ছিল না রাতের দিনের বেলা গ্রেপ্তার করার। এই কাপুরুষ হাসিনা বারবার আমাকে রাত্রের অন্ধকারে গ্রেপ্তার করেছে, দিনের বেলা কখনো গ্রেপ্তার করতে পারে নাই। এখন এই মেয়েটাকে তারা গ্রেপ্তার করছে রাতের অন্ধকারে একটা বাজে। তো মেয়ে তো নার্ভাস হয়ে গেছে, মা নার্ভাস হয়ে গেছে। পরে তারা একটা রিকোয়েস্ট রেখেছিল ওর মা, যে ঠিক আছে কমপক্ষে ওর বাবাকে সাথে নিয়ে যাও, যাতে মেয়ে যাতে হার্ট হার্ট অ্যাটাক না করে। এবং আমার দুঃখ লাগে আইন শৃঙ্খলা বাহিনীর, আসলে কি বলবো, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে অনেকে ভালো লোক আছেন, এটা আমরা মানি, বিশ্বাস করি। পুলিশের মধ্যে অনেক ভাইয়েরা আছেন, আমরা চাই এরা শপথে বহাল থাকুক এবং এদের প্রমোশন হোক, এবং এরকম সচ্চরিত্রবান পুলিশরা নতুন একটা আইন শৃঙ্খলার একটা নতুন একটা ধারা তাদের মাধ্যমে সূচনা হোক, এটা আমরা জানি। আমার একটা পরিচয় ভালো করে জেনে নেবেন যারা আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা আছেন এখানে এবং যারা রাজনৈতিক ব্যক্তিরা আছেন। আমার বয়স এখন পঞ্চাশ বছর। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে বা পঁয়তাল্লিশ বছর আগে একাশি সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠা শুরু হয়। আমরা সেই সময়ে এরশাদের আমলকে আমরা বলে থাকি একটা স্বৈরতন্ত্রের আমল, কিন্তু সেই সময় আমরা আমলাদের ইনোসেন্ট এবং দুর্নীতিমুক্ত নীতিবান আমলাদের বিশাল বহল আমরা পেয়েছি। যেমন আব্দুল মুহিত চৌধুরী সাহেব, দাউদ চৌধুরী সাহেব, উইং উইং কমান্ডার দেলোয়ার সাহেব এবং আরও অনেক মন্ত্রী, মিনিস্টার এবং আমলাদেরকে আমরা দেখেছিলাম যারা শুধু বেতন টাকা দিয়ে চলতেন এবং তারা মাসের তিরিশ দিনের মধ্যে পনেরো দিন তারা বেতন টাকা দিয়ে চলতেন, বাকি পনেরো দিন তারা কিন্তু মানুষ থেকে কর্জ করে তারা চলতেন।
সেই রকম একটি আইন শৃঙ্খলা বাহিনী, এরকম একটা আমলা কিভাবে জল্লাদের বাহিনীতে পরিণত হলো, জল্লাদের বাহিনীতে পরিণত হলো। আমি আজকে অডিয়েন্স থেকে সাবধান করে দিতে চাই, আগামী দিনে বাংলাদেশে পুনর্গঠনে কোন জল্লাদতন্ত্র কায়েম করতে আমরা দিব না। কেউ গুম করতে আসলে হাত ভেঙে ফেলবো আমরা, গুম করতে আসলে হাত ভেঙে ফেলবো আমরা, গুম করতে আসলে হাত ভেঙে দিব আমরা। সাবধান করে দিচ্ছি আমরা। আপনার মাঠে দেখবেন তো সবাই, আপনারা এক শারমিন গুম হয়েছে আজ থেকে তিন বছর আগে, তার বাবা এখানে উপস্থিত হয়েছে। আগামী দিনে আমার আমাদের কোন শারমিন গুম হতে পারবে? কোন ইমানদার বোনের গায়ে হাত দিতে পারবে? যদি হাত দেয় কি হবে? সে হাত ধরিয়ে দেওয়া হবে, হাত ভেঙে দেওয়া হবে। সে আমি চাপাবাজ না, যা বলি তা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। सितमगरों के सामने कभी सर झुका है ना कभी सर झुकेगा। शिआर सादिक पे हम नाजा हैं, जो कहते हैं वही करेंगे। এখানে যারা আমরা এসেছি আদর্শ সৈনিক, কালেমার সৈনিক, লা ইলাহা ইল্লাল্লাহর সৈনিক, আমরা ঘোষণা দিচ্ছি আগামী দিনের বাংলাদেশ গুম মুক্ত বাংলাদেশ হবে। নতুন ডিজিএফআই তৈরি করেন, নতুন এনএসআই তৈরি করেন, নতুন এসপি তৈরি করেন, নতুন মিলিটারি বাহিনী তৈরি করেন, নতুন পুলিশ বাহিনী হবে। আগের দজ্জালের কোন কোন এরকম রেজিম আর থাকতে পারবে না আগে। সুতরাং বইমেলার লড়াই শুধু মননশীলতার লড়াই নয়, বইমেলার সংগ্রাম শুধু সাংস্কৃতিক সংগ্রাম নয়, এর পিছনে আদর্শিকতার জায়গা আছে, এর পিছনে সংগ্রাম আছে, লড়াই আছে। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন, আপনারা দেখতে পেয়েছেন যে কিভাবে শিক্ষার প্রশ্নে এই জাতিকে বিভক্ত করা হচ্ছে, কথা ঠিক কিনা? এবং আমাদের পতিত যশা দায়ীদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে আস্ফালন ছোড়া হচ্ছে। সুতরাং তরুণ প্রজন্মের দায়িত্ব অনেক বড়। ভারত আমাদের উপরে নতুন রূপে নতুন আকারে সেকুলারিজম চাপিয়ে দিতে চায়। এই আজকের বইমেলা এটা মেসেজ জাতির প্রতি। আগামী দিনের বাংলাদেশ ইসলামী চেতনার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামী সংস্কৃতির বাংলাদেশ। সুতরাং তোমরা আমাদেরকে গুম করেছো, আমাদের খুন করেছো, গ্রেপ্তার করেছো, মামলা দিয়েছো, আর আমাদের উপরে একুশে বইমেলা তোমরা চাপিয়ে দিয়েছো, রবীন্দ্রবাদী একুশে বইমেলা। একজন বলেছিলেন, সাবেক একজন বিচারক, সাবেক, তাকেও জেলে যেতে হয়েছে যেহেতু উনি ইসলামকে ভালোবাসেন। একজন সাবেক বিচারক, আমার বন্ধু, এবং তিনি সচ্চাই বিচার প্রত্যেক দিন পদত্যাগ করেছেন। এই শিরিক আর মাথা তুলতে পারবে না, রবীন্দ্রনাথের বাংলাদেশ হবে না। হ্যাঁ, রবীন্দ্রনাথের সাহিত্য চর্চা হবে আরো দশটা সাহিত্যের মতো। আমরা কি আইয়ামে জাহেলিদের সাহিত্য আমরা চর্চা করি না? আমরা আমরা আমাদের তাফসিরে কাশশাফে আইয়ামে জাহেলিদের সাহিত্য কবিতাগুলো নাই, আমাদের আরবি সাহিত্যের কিতাবে আইয়ামে জাহেলিদের শেয়ারগুলো নাই, বড়।
কোরআন বোঝার জন্য আইয়ামে জাহেলিয়াতের সাহিত্যগুলো বুঝতে হয়। বাংলা ভাষা বোঝার জন্য আমরা শরৎচন্দ্র, ঈশ্বরচন্দ্র, বঙ্কিমচন্দ্র, বঙ্কিমচন্দ্র তো একবার কটকটে একেবারে হিন্দুত্ববাদ, এজন্য ওরা বঙ্কিমচন্দ্রকে আনতে চায় না। ওরা বলে যে আমরা রবীন্দ্রনাথকে আনতে চাই। রবীন্দ্রনাথ ছিল মোনাফেক, আর বঙ্কিমচন্দ্র ছিল একেবারে আগা গোড়া একটা মুশরিক, আপাদমস্তক। রবীন্দ্রনাথও মুশরিক, কিন্তু সে মোনাফিকই আবরণ ধারণ করতো। সে তার মধ্যে এই বঙ্কিমচন্দ্রের মতো সে এরকম হয়তো উৎকট গন্ধ তার মধ্যে, সে একটু চালাকি করে সেটা পরিহার করতো। তার নেফাক এবং তার দুর্গন্ধ ছিল তার অন্তরের ভিতরে, এবং বাঙালিদেরকে ধোঁকা দেওয়ার জন্য রবীন্দ্রনাথকে এখানে নিয়ে আসা হয়েছে। আপনি অবাক হবেন, অবাক হবেন, ভারতে যে পরিমাণ রবীন্দ্রনাথের চর্চা নাই, তার চেয়ে বেশি চর্চা হয়েছে গোটা বাংলাদেশে। এটা ভারতীয়দের বক্তব্য, ভারতীয়দের বক্তব্য। যে পরিমাণ চর্চা সেখানে হয় না, তার চেয়ে বেশি চর্চা এখানে হয়েছে। আমার ভাইরা, একবারে বিগত আটচল্লিশ ঘন্টার আপডেট, বাংলাদেশের বিগত আটচল্লিশ ঘন্টার আপডেট, তারা কি চাচ্ছে? তারা আবার সেকুলার শিক্ষা প্রকল্প চাপিয়ে দিতে চায় আমাদের উপরে। কথা একটু দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। আমি তো চাচ্ছিলাম আমার এই শারমিনের বাবাকে বই দিয়ে আমরা বরণ করবো, ইনশাআল্লাহ এক্ষুনি বরণ করতেছি। এর মধ্যে আমি আমার বক্তব্য শেষ করবো। এবং আমাদের এই সময়ে ইসলামের অতন্ত্র প্রহরী আবু ত্বহা আদনান, ইসলামী দাওয়াতের বিশেষ মুখপাত্র আবু ত্বহা আদনান আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বিগত আটচল্লিশ ঘন্টা এবং কয়েকদিনের যেটা আপডেট আপনাদের সামনে, সেটা হলো শিক্ষার বিষয়ে ধুলোজাল তৈরি করা হয়েছে। যে সমস্ত উপদেষ্টারা রক্তের উপর দাঁড়িয়ে তার উপদেষ্টা হয়েছেন, তারা শাহবাগ শাহবাগিজমের চেতনা তারা লালন করতেছে। আমরা সাবধান করে দিচ্ছি, এই রক্ত আবু সাইদের রক্ত, আবু সাইদের রক্তের সাথে বেইমানি বাংলাদেশ মেনে নেবে না। Who is one Abu সাইদকে? তার টাইমলাইনে যান, ফেসবুকে যান, তার ফেসবুকে গেলে আবু সাইদকে পাবেন, খুঁজে পাবেন আবু সাইদকে। আবু সাইদ আমি, আবু সাইদ আপনি, আবু সাইদ বাংলাদেশ, আবু সাইদ আব্দুল্লাহ, আবু সাইদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ধারক বাহক। তার পারিবারিক পরিচয় দেখেন, তার টাইম, তার ফেসবুকে গিয়ে দেখেন, তার লাইফস্টাইল দেখেন। এইভাবে পানি, পানি লাগবে, পানি লাগবে, এটা এটা বাংলাদেশ ইতিহাস। পানি লাগবে বাংলাদেশ ইতিহাস। পানি লাগবে কে বাদ দিয়ে আগামী দিনে কোনো সেকুলার সংবিধান, কোনো সেকুলার শিক্ষা পালন করতে দেব না আমরা কোনোদিনও। রক্ত দিয়েছে মুসলমান, সংবিধান হবে সেকুলারিজমের, হতে পারে? রক্ত দিয়েছে মুসলমান, শিক্ষা ব্যবস্থা হবে সেকুলারিজমের, মেনে নিবেন? পাহারা দিবেন তো? সংগ্রাম শেষ হয়েছে আমাদের, আমরা জীবন্ত, আমরা শুধু কথা বলি না, কাজ করি। আসেন, এই যে উনি একজন কৃষক, একজন কৃষক, শারমিনের বাবা, সাধারণ মানুষ। দুই হাজার কয় সালে নিয়ে গেছে ওনার মেয়েকে? দুই হাজার বাইশ সালে ওনার মেয়েকে নিয়ে গেছে। দোষ কি? দোষ কি? এখানে প্রকাশনীরা আছেন, এখানে আপনাদের উচিত ছিল প্রত্যেক প্রকাশনী আমাদের বোন শারমিনকে বরণ করা, বই পুস্তক হাতিয়ে দিয়ে। যাই হোক, আস-সুন্নাহকে ধন্যবাদ জানাচ্ছি। তারা অবশ্য এই বিলটা আবার আমার থেকে নিয়ে নিবে হয়তো। আচ্ছা, আপনারা মজলুমদের পক্ষে থাকতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে ভয় পায় মজলুমদের পক্ষে থাকলে, হারুন সাহেবের সাথে থাকলে একটু জঙ্গিবাদের ট্যাগ লেগে যাবে। হ্যাঁ, আজ জঙ্গিবাদের ট্যাগ লাগবে, আগামীকালে আগামী দিনে বিজয়ের ট্যাগ লাগবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহর উপর অনেক ট্যাগ লেগেছিল, যাদের ট্যাগ লাগে নাই তাদের কোনো ইতিহাস রচনা হবে না, যাদের গায়ে ট্যাগ লাগে তার ইতিহাস রচনা করবে। আর আমরা বরাবরই আমরা ঐক্যে ডাক দিয়ে দিচ্ছি, আমরা সবার সাথে সম্মিলিত সমন্বয় করে আমরা কাজ করে যাব। এবং যারা ইসলামপন্থীরা আছেন এখানে সবাই আসছেন, এখানে এখানে বিশুদ্ধ তৌহিদবাদী ভাইরা আসছেন, জামাত শিবির ভাইরা আসছেন, এখানে তবলিগ জামাতের ভাইরা আসছেন, চরমোনাইয়ের ভাইরা আসছেন, কমির প্রজন্মের ছেলেরা এখানে আছেন, জেনারেল শিক্ষিত প্রজন্মরা আছেন, সবাইকে মিলে আমরা একসাথে বাংলাদেশ গড়ে তুলতে চাই আমরা ইনশাআল্লাহ। আমরা যখন কোনো বিষয়ে সমালোচনা করি, ধরুন গণতন্ত্রের বিষয়ে, এটা আমাদের জাস্ট একটা আমাদের একাডেমিক আলাপ, এটা হিংসা বিদ্বেষের আলাপ না। আমি আপনার কোনো বিষয়ে একমত নাও হতে পারি, কিন্তু আপনি সাথে বিদ্বেষ ধরবেন কি জন্য? বা কিংবা আপনি আমার কোনো বিষয়ে একমত না হতে পারেন, এটা একাডেমিক আলাপ। আমরা পরস্পরের সমালোচনা করবো, পর্যালোচনা করবো একাডেমিক জায়গা থেকে, কিন্তু পরস্পরকে আমরা বিদ্বেষ পোষণ করবো পরস্পর প্রতি ইনশাআল্লাহ, ঠিক আছে? আমরা সবাই ঐক্যবদ্ধ। এখানে যে প্রকাশনীগুলো এসেছে, এক এক প্রকাশনীর এক একটা চিন্তাধারা আছে, কিন্তু সবাইকে আমরা welcome করেছি। যে জায়গায় আমার সাথে আপনার মিল নেই, সেই জায়গায় আমি আপনার সাথে একাডেমিক ডিবেট করবো, আপনার সাথে কথা বলবো আপনার সাথে, কিন্তু বেশিরভাগ জায়গায় আমরা মিল আছি। বাংলাদেশের লড়াইকে আগামী দিনে দুই একটা দুটো জায়গায় সীমাবদ্ধ রাখবেন আপনারা। প্রথম জায়গাটা হলো ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলা করা, কথা ঠিক কিনা? কোনোভাবে আমরা যে দল করি না কেন, হেফাজত ইসলাম, জামাত ইসলাম, চরমোনাই, তবলিগ, জেনারেল শিক্ষিত কওমি প্রজন্ম, সবার দায়িত্ব হলো ভারতের রাজনৈতিক, সাংস্কৃতিক, সামরিক, অর্থনৈতিক, চারটা কথা আমি বলেছি, কয়টা? ভারতের রাজনৈতিক আগ্রাসন মানে ভারতের সাংস্কৃতিক আগ্রাসন মানে ভারতের অর্থনৈতিক আগ্রাসন মানে, এরপর একটা কি? ভারতের সামরিক আগ্রাসন মানে ভারত কোনোভাবে বাংলাদেশে সামরিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক আগ্রাসন চালাতে পারবে না ভারত। এই জায়গায় পুরো জাতি আমরা ঐক্যবদ্ধ। এরপরে আমেরিকা হলো একটু চালাক চালাক টাইপের। ও কি বলে? ও বলে যে না না, সব মুসলমান তো খারাপ না, কিছু মুসলমান একটু একটু মডারেট টাইপের আছে, ওদেরকে রাখো সাথে, এরকম বলতে চাই, কথা ঠিক কিনা? আমেরিকা বিভক্ত করতে চায় আমাদেরকে। আমার ভাইরা, যখন আমেরিকা কোন মুসলমানের প্রশংসা করবে, আপনার প্রশংসা করবে যে ওরা ভালো, মাঝখানে আমাদের কওমিরা খুব খুশি হয়ে গেছিল। সাবেক কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী, গুম খুনের নায়ক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান আসাদ, সে এরকম কওমি মাদ্রাসা অঙ্গনে আসলে কি বলতো? কওমি মাদ্রাসায় কোনো জঙ্গি নাই, সব জঙ্গি কলেজ ভার্সিটি বিশ্ববিদ্যালয়ে। এটা বলে সে কওমিদেরকে কি করতো? আলাদা করতো। আমেরিকা যখন বলবে এই সমস্ত মুসলমান উদারবাদী মুসলমান, এরা মডার্ন মুসলমান, তখন আপনাকে মনে করতে হবে সে আপনার শত্রু, আপনার ভাইকে বিচ্ছিন্ন করার জন্য সে আপনাকে এই উপাধি দিয়েছে আপনাকে।
ভারত শত্রুতে আমাদের এক নম্বর হলো আমেরিকা, কিন্তু পরপর আছে। তবে আমাদেরও বিচার বুদ্ধি আছে আমাদের, আমরা একেবারে আমাদের যে আচরণ যেটা হবে কূটনৈতিক আচরণ ওই রকম আমরাও। আমাদের রাসূলুল্লাহ তেইশ বছর জীবনে শুধু যুদ্ধ করেছেন তা না, শুধু বদর উহুদ করেছেন তা না, বিরাট কূটনৈতিক সংগ্রাম তিনি করেছেন। কার সাথে কিভাবে আচরণ করতে হবে, মুশরিকদের সাথে একরকম আচরণ। তিনি দেখেন মক্কাতে ছিলেন, আবু তালেবকে তিনি সাথে রেখেছেন, কথা ঠিক কিনা? বাংলাদেশেও কিছু আবু তালেব খুঁজে বের করতে হবে আমাদেরকে। মদিনাতে গেছেন, প্রথমে গিয়ে তিনি ইহুদিদেরকে বলছেন শান্তিতে তোমরা থাকো, আসো একসাথে চুক্তি করি, করছে কিনা? করছে। এইভাবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সংগ্রামে যেমন লড়াই আছে, আক্রমণ আছে, ক্ষিপ্র গতিতে তিনি কাফেরদের উপর ঝাঁপিয়ে পড়েছেন, আবার তিনি আপোষ করেছেন, তিনি ব্যাকে গিয়েছেন, তিনি শক্তি সঞ্চয় করেছেন, প্রজ্ঞার পরিচয় দিয়েছেন, আবার ময়দানে তিনি তাকবীরের ধ্বনি তুলেছেন, সবটা করছেন, করছেন কিনা? আমাদের নবীজির একতরফা চরিত্র ছিল না। এই জন্য আপনারা সিরতকে ফলো করবেন। বাংলাদেশেও আমরা আমাদের নবীজির তেইশ বৎসরের লড়াই, সংগ্রাম, আপোষ, নরম গরম সব কিছু শিখেই আমরা বাংলাদেশে ওইভাবে আমরা কাজ করব। সুতরাং হারুন সাহেব, আদনান সাহেব গরম গরম এটা মনে করা ভুল, আমরা নরম নরমও, আমরা নরম নরম না হলে এই সাহিত্য সংস্কৃতি আয়োজন করতাম আমরা। আগামী একুশে ফেব্রুয়ারি, আগামী একুশে বইমেলা, আমি একদম ডান দিক থেকে রুহামা পাবলিকেশন, চেতনা, মাকতাবাতুল কি দেখা যাচ্ছে না এটা, আশরাফ, রাহনুমা, এরপরে ফাতা, এরপর আসলাফ, তারপর আসুন্না, এরপর হেভেন মার্ট, এরপর নাসাদ, তারপরে প্রত্যয়ন, আবরণ, সমকালীন, আসসালাম, মোহাম্মদ পাবলিকেশন, প্রয়াস, হ্যাঁ, বইপল্লী, হুদহুদ, তারপরে হসন্ত, এটা দেখা যাচ্ছে না, এটা গার্ডিয়ান, আমাদের গার্ডিয়ান, তারপরে দারুল আরকাম, হ্যাঁ দারুল ফুন আরকাম, এরপরে মিলহাম, এরপর আর কি এদিকে কি আছে যারা আছে, আমি আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করব, সকলকে দৃষ্টি আকর্ষণ করব।
ইলহাম।
দুই হাজার পঁচিশ সালের বইমেলা হবে ইসলামিক বইমেলা, বাংলা একাডেমি হবে ইসলামিক বাংলা একাডেমি হবে। এটা এই দেশের গণমানুষের চেতনা, এটা আবেগের কথা না। আমার বয়স তো আমি আগে বলেছি, আশির দশকের বাংলা একাডেমির বই দেখলে মনে হবে ইসলামিক ফাউন্ডেশনের বই, আর হাসিনা আমলের ইসলামিক ফাউন্ডেশন বই দেখলে মনে হবে কলকাতার হিন্দুদের বই। কথা বুঝেন নাই?
বুঝছি।
ইতিহাস কেমন পরিবর্তন। ইসলামিক ফাউন্ডেশনকে বানিয়েছে মুজিববাদের, এটাকে কি বলে এটাকে, হিন্দুদের মন্দির বানিয়ে, মুজিববাদের মন্দির ইসলামিক ফাউন্ডেশন। অথচ আশির দশকে একজন ব্যক্তির নাম নিলে আপনাদের মনে খারাপ লাগতে পারে হয়তো অনেকের, আমি নামটা নিতে চাই জিয়াউর রহমানের, মন্দের ভালো হিসেবে।
এই জিয়াউর রহমানের যে নীতি ছিল রাষ্ট্র, আমি পূর্ণাঙ্গ তার নীতির সাথে আমি একমত না, তার জাতীয়তাবাদ গণতন্ত্র চেতনার সাথে আমি একমত না, কিন্তু এই সেকুলার কাঠামোতে থেকে তিনি বাংলাদেশকে ইসলামের যে স্পেস দিয়েছেন, এটা বাংলাদেশের ইতিহাস, যেটা এ প্রজন্ম জানে না। যেটা এটা বিএনপির মতো মূর্খদেরকে আমি কিছু করতে চাই না। এরা আমার আত্মীয় স্বজন, বিএনপির মন্ত্রীরা আমার আত্মীয় স্বজন। হ্যাঁ, এদের পড়াশোনা কম, এদের উচিত পড়াশোনা করা, এই মন্ত্রীদের, এই এমপিদের পড়াশোনা করা উচিত, ঠিক আছে? যাই হোক, আপনারা জিয়াউর রহমান হওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? অন্তত কমপক্ষে আপনাদের উচিত খালিদ বিন ওয়ালিদ হওয়া, সেটা তো হতে পারবেন না। সালাউদ্দিন আইয়ুব হওয়া, এটা তো হতে পারবেন না, এটা হলে আবার জঙ্গিবাদের ট্যাগ ভয় পাবেন আপনারা। কমপক্ষে জিয়াউর রহমান হওয়ার চেষ্টা করেন। উপরে ফেসিবাদ বিরোধী লড়াইয়ের কথা বলেন, তলে তলে আমেরিকা, তলে তলে ভারতের সাথে খাতির করিয়ে এগুলো আমরা সব দেখি। আমাদের চোখ অনেক গভীর, ভয় পাওয়ার দরকার নাই। এই দেশের বিএনপিকে বলবো, আপনার জনতার সাথে কাতার যেন তারা যেন আবদ্ধ থাকে, তাদের কাতার বন্ধ থাকে। তো জিয়াউর রহমান একটা কাজ করেছিলেন, সেটা হলো বাংলা একাডেমিকে তিনি হিন্দুত্ববাদের পৌত্তলিকতা থেকে মুক্ত করেছিলেন তিনি। এটা আমি এই জন্য বলতেছি, বর্তমানে কিছু শয়তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এরা নাকি বুদ্ধিজীবী, যে যত অজ্ঞ ইসলাম সম্পর্কে সে তত বড় বুদ্ধিজীবী বাংলাদেশে, পড়াশোনা নেই। আর ওরিয়েন্টালিস্টদের বই দেখে বুদ্ধিজীবী হয়েছে তারা। তো বেশি দূরে যেতে হবে না, আমরা খুব লোক না। আমি।